বলরামপুরে কৃষকদের জলদান করলেন ঘাটালের বিধায়ক। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। তীব্র গরম এবং তাপপ্রবাহের মধ্যে মানুষের হাঁসফাঁস অবস্থা। খেটে খাওয়া শ্রমজীবী মানুষ বাধ্য হন রোদের মধ্যে কাজ করতে। ঘাটাল বিধানসভার বিধায়ক শীতল কপাট ঘাটালের বিভিন্ন মাঠে কর্মরত কৃষকদের গরমে জলদান করছেন। আজ রবিবার ঘাটালের 4 নম্বর অঞ্চল টুঙ্গিরঘাট বলরামপুরে কৃষকদের জলদান করলেন এবং বললেন সকাল সকাল কাজ করে নিতে, প্রয়োজনে বিকেলেও কাজ করতে। তিনি বলেন, কৃষক আমাদের ভগবান, অন্নদাতা। তারা কষ্ট করে ফসল ফলান, কিন্তু ফসলের ন্যায্য দাম পান না তারা। শীতলবাবু বলেন, আমরা মাঠে কর্মরত কৃষকদের বলেছি সকাল সকাল কাজ শুরু করতে, 10টার মধ্যে কাজ শেষ করতে। এই গরমে কৃষকদের শরীর যাতে সুস্থ থাকে সেই কথা বলেছি। আমরা কৃষকদের জলদান করেছি।
দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে কৃষক হচ্ছে আমাদের অন্নদাতা, অর্থাৎ আমাদের ভগবান। এরা মাথার ঘাম পায়ে ফেলে দিনরাত পরিশ্রম করে ফসল ফলায়, সেই ফসলের ন্যায্য দাম পায় না। তারপরে সেই ফসলই আমরা সবাই খেয়ে বেঁচে রয়েছি। তো আমার বাবাও একজন কৃষক, আমরাও চাষবাস করি, আমরা জানি যে কৃষকরা কত পরিশ্রম করে চাষবাস করে। সেই কৃষকদের যে কষ্ট যন্ত্রণা, সেই কষ্ট যন্ত্রণা কিছুটা ভাগ করে নেবার জন্য এসেছি আমরা। আর যে প্রচণ্ড রোদ্দুর, দিনের পর দিন তাপমাত্রা বাড়ছে, তো সেই জায়গায় কৃষকদেরকে আমরা বলছি, সাবধান করছি যে সকাল 10টা 11টার পর আর মাঠে যেন না থাকে। প্রয়োজন হলে বিকেলে একটু কাজ করুন বা সকাল ভর্তি কাজ করুন, এই বার্তাটা দিতে এসেছি। তার সঙ্গে গরম যেহেতু, আমরা কিছু জলের ব্যবস্থা করছি, জল দান, যেহেতু গ্রীষ্মকাল, সেজন্য আমরা কিছুটা জল দিয়ে এই বার্তাটা দেওয়ার চেষ্টা করছি যে নিজের জীবনটাকেও সুরক্ষিত রাখতে হবে এবং চাষবাসও করতে হবে। তো সেই জন্য এত রোদে নয়, সকাল সকাল যতটা সম্ভব হবে ততটা কাজ করে নিজের শরীরটা অন্তত সুস্থ রাখতে হবে। দেখুন, এটা আমাদের কর্তব্য আর দায়িত্ব দুটোই পড়ছে। কারণ আবারও বলবো, কৃষক আমাদের ভগবান। তো কৃষক যদি অন্ন না ফলায় আমরা খেতে পাবো না। সেজন্য ফসলও যেমন একদিকে দরকার, কৃষককে বাঁচিয়ে রাখাও আমাদের দরকার। তো আমরা চাই সমস্ত কৃষক পরিবার তারা যেন সুরক্ষিত থাকে এবং সুরক্ষিত থেকেই যেন চলতে পারে। সেই জন্য আজকে একদম মাঠ পর্যন্ত আসা এবং কৃষক বন্ধুদের সাবধান করা। তার সঙ্গে আবারও বলবো, এই আমরা যেহেতু গরমকাল, সেই জন্য একটু জলদানের ব্যবস্থা করেছি। শুধু আজ নয়, আজ থেকে আমরা 5-7 দিন জলদান করব। কৃষক থেকে শুরু করে পথ চলতি মানুষ, সর্বত্রের মানুষ, আমরা যতটা পারবো সেই সমস্ত মানুষ জলদান করার।
ঘাটাল মহকুমার আপডেট পেতে Ghatal News YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Ghatal News Facebook পেজটি লাইক ও ফলো করুন।